হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমার না বাসায় গ্যাসের সমস্যা, হ্যাঁ, জানি না প্রতি বছর শীতে কি হয়, তারপর আস্তে আস্তে ঠিকও হয়ে যায়, বাট এই হলো আমার গ্যাসের অবস্থা, টিপ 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 করে জ্বলছে তো জ্বলছে। আমার বাসায় তো সবাই না খেয়ে আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, কি করা যায়? তা আমি শর্টকাটে না কি করছি, এই যে রানের পিসগুলো 2 পিস রান দিয়ে দিয়েছি, আর একটু করে কলিজা। মুরগির কলিজা আমার এত পছন্দ, এত পছন্দ। তা আমি না বেশ কিছু মানে মোটামুটি এই যে 1 কাপের মতন ডাল, অথবা কেউ চাইলে বেশি নিতে পারে বা কম নিতে পারে। আর হচ্ছে দেশি টমেটো, একদম কাঁচা পাকা কাঁচা পাকা টক টক টমেটোগুলা দিয়ে আমি মাংসের মশলা দিয়ে সব কিছু দিয়ে, মানে একদম মাংস যেভাবে রান্না করে ওইভাবে সবগুলোকে না ফার্স্টে অনেক ভালো করে কষাইছি। কষানো শেষ করে তারপর হচ্ছে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঘনটা যেরকম খাবো ওরকম নামাবো আর কি। তো ভাবলাম রান্না শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করতে পারিনি, তা এখন আমি রান্না করতে করতে মুখটা ধুয়ে নিলাম। এখন হচ্ছে একটু ফ্রেশ হচ্ছি আর রান্না করতেছি। রান্নার ফাঁকে হচ্ছে একটু ফ্রেশ হলাম এই আর কি। আর কি খবর সবার, কেমন আছেন সবাই? আর রান্নাবাড়ার কি খবর? আমার তো গ্যাস নেই, খুবই খারাপ অবস্থা। রান্নাবাড়ার অবস্থা আমার খুবই খারাপ। <laughs> আমি সেই কখন রান্না বসাই, আসলে একটা রান্না হতে আমার 1.5-2 ঘন্টার মতন লেগে যায়, মানে অনেক সময় লেগে যায় আমি রান্না করতে করতে, ভালোই সময় লাগে। একটা রান্না একদমই টাইমলি শেষ করতে পারি না, খুবই খারাপ অবস্থা হয়। এ হচ্ছে আমার অ্যালোভেরা জেল। বাজারে যদি পাতাটা পাই তাহলে আমি নিয়ে নেই, বাজারে পাতা পাইনি, অল্প একটু নিয়ে নিছি। এখন হচ্ছে আমি স্কিন একটু মেখে নিব। অ্যালোভেরা জেলটা আমাকে অনেক স্যুট করে, অনেক ভালো লাগে আমার। তো এই রান্না করছি, রান্নায় আসলে এত সময় লাগে যে রান্নার ফাঁকে না একটু করে স্কিনের যত্ন নেওয়া যায়, চুলের যত্ন নেওয়া যায়। তো আমি মুখে হচ্ছে একটা ইয়ে দিয়েছিলাম, প্যাক দিয়েছিলাম। ভিডিও করবো জানলে আমি প্যাকটা শেয়ার করতাম, ওটা ধুয়ে ফেলছি। এটা আমার হোমমেড, মানে আমার বানানো, নিজের বানানো। আরেক হচ্ছে ওইটা দিয়ে মুখটা ফ্রেশ করে ধুয়ে ফেলছি। তারপরে হচ্ছে যেন ড্রাই না হয়ে যায় ওই কারণে ভালোভাবে একটু অ্যালোভেরা জেল লাগাই নিলাম। আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই যে তিব্বতের এটা, হ্যাঁ, তিব্বতের পমেট, এত ভালো, এত ভালো। আমি পুরো শীতটা না এটা দিয়ে কাটিয়েছি, মানে ফেসে আমার যখনই ড্রাই লাগে আমি এটা ইউজ করি। তো দেখি আমাদের রান্না কদ্দূর আগালো। কাঁচামরিচ তো দিয়ে দিছি, এখন হচ্ছে একটু করে দিব ধনিয়া পাতা আর পেঁয়াজের যে কারি ইয়েটা, পেঁয়াজ পাতা যেটা, ওইটা পেঁয়াজ পাতাটা আমার এত মজা লাগে, এত মজা লাগে, মানে অনেক মজা লাগে। আমি তো কাঁচাই খেয়ে ফেলি, তাও আজকে রান্নায় দিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমার যেহেতু গ্যাসের প্রবলেম, তারপরে যাদের গ্যাসের প্রবলেম নাই, মানে মুরগি আলাদা রান্না করতে পারবেন, ডাল আলাদা রান্না করতে পারবেন, সেটা তো আমরা বাঙালিরা সবাই খাই। কিন্তু এইভাবে না একটু করে খেয়ে দেখেন, এত মজা লাগবে, আপনার কাছে মনে হবে যে যারা খান নাই তারা এত মজা পাবেন যে এটা বারবার করে খেতে চাইবেন। আরেক হচ্ছে এটা কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যে কোনো কিছু দিয়ে করা যাবে। তো ডালটা বেশ ঘন হয়ে এসছে, ঠান্ডা হলে হয়তো আরও ঘন হয়ে যাবে। আবার বেশি ডাল ডাল রাখবো না, একটু ঘন থাকবে। হ্যাঁ, তো আমি আমার রান্নাগুলো আসলে শেয়ার করি আপনাদের সাথে, কখনো শুরু থেকে, কখনো রিলসে, বা কখনো শেষ হয়ে যায় তখন। তো যাই হোক, এই হলো আমার আজকে দুপুরের রান্না।